Welcome viewer, আমি এর আগেও আমার ভিডিওতে কিন্তু বলেছি যে এই এসএসসি দু হাজার ষোলো শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগের এই প্যানেল বাতিল মামলাকে ঘিরে একটি নতুন এসএলপি কিন্তু দায়ের হয়েছে সুপ্রিম কোর্টে দুই এক দু হাজার পঁচিশ, অর্থাৎ এই বছর জানুয়ারি মাসের দু তারিখে। এবং যার পিটিশনারকে পিটিশনার হচ্ছে অঙ্কিতা অধিকারী। কে এই অঙ্কিতা অধিকারী? এই অঙ্কিতা অধিকারী হচ্ছে এই দু হাজার ষোলোর এসএসসি মামলায় মহামান্য কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের রায়ে বাতিল হওয়া একজন শিক্ষিকা। এবং এই অঙ্কিতা অধিকারী কিন্তু আবার সুপ্রিম কোর্টে নতুন করে মামলা দায়ের করেছে। এবং আমরা জানি এই এসএসসি দু হাজার ষোলো যে মূল মামলাকারী the state of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee, সেই মামলাটি কিন্তু গত দশ দুই দু হাজার পঁচিশে কিন্তু অন্তিম শুনানি বা লাস্ট হিয়ারিং কিন্তু হয়ে গেছে, এখন সেটি রিজার্ভডে আছে, অর্থাৎ তার রায়দান বাকি। এবং তারই মাঝে এই মামলাটিকে কিন্তু আবার লিস্টেড করা হয়েছিল, এগিয়ে এনে তার যা টেন্টেটিভ ডেট ছিল তার থেকে এবং এগিয়ে এনে কত করা হয়েছিল না বারো দুই দু হাজার পঁচিশ, অর্থাৎ আজকে। এবং এই অঙ্কিতা অধিকারীর যে মামলাটি, যে ডায়েরি নাম্বার দুশো ছেষট্টি, সেই মামলাটি কিন্তু আজ বারো দুই দু হাজার পঁচিশে প্রধান বিচারপতি সহ তিন বিচারপতির বেঞ্চে কিন্তু মামলাটি উঠেছিল, কলিং নম্বর সাতচল্লিশ বা সিরিয়াল নম্বর সাতচল্লিশে। কিন্তু এই মামলাটি কিন্তু ডিসমিসড হয়ে যায় মহামান্য প্রধান বিচারপতির বেঞ্চে। দেখুন এখানে ডিসপ্লে টাইপে কিন্তু মেনশন করা আছে যে ডিসমিসড, অর্থাৎ এই মামলাটিকে, অর্থাৎ এই অঙ্কিতা অধিকারী যিনি মহামান্য কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের রায়ে চাকরি থেকে টার্মিনেটেড হয়েছিলেন, তার যে মামলা, সেই মামলা কিন্তু মহামান্য প্রধান বিচারপতির বেঞ্চে কিন্তু ডিসমিসড হয়ে যায়, অর্থাৎ পুরোপুরি মামলাটি কিন্তু খারিজ হয়ে গেছে। ধন্যবাদ।